বড় দুটো আলু ছিল, কেটে ফেলতে কিছু নেই বেকার।
এ আলু এরকম তো ভেতরে,
হ্যাঁ ভালো আলু উপরে দেখো ভিতরে কি অবস্থা।
এরকম অবস্থা আলু ভেতরে।
হ্যাঁ
অঘ্রাণ মাসে সকাল সকাল এ ধরনের ওয়েদার সচরাচর লক্ষ্য করা যায় না, মেঘলা ওয়েদার। এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। ও মা, ধান যে মেলে রাখে এসছো, ভিজবে না তো? বৃষ্টি কিন্তু পড়ছে ভালোই মোটামুটি।
ও বৃষ্টি পড়ে দেখো।
তো সব ছুটছে। কিরে বৃষ্টির জন্য ছুটছিস নাকি? হ্যাঁ বৃষ্টি জোর পড়ছে, পালিয়ে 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 পালিয়ে। তো মোটামুটি যেটা হচ্ছে কথা, এই পরিমাণ বৃষ্টি বৃষ্টি পড়েও মানে সব ঝামেলা করে দিচ্ছে। আর এই শীতের সময় এরকম মেঘলা ওয়েদার না একদম যাচ্ছাতা লাগে, এত পরিমাণ খারাপ ওয়েদার। আর এই দিকে দেখা একটা জিনিস দেখায়, গোবর এনে রাখা হয়েছে, বাইরে লাতা দেওয়া হবে, চৌকো দেওয়া হবে, কারণ ধান কাটা হবে আর ধান আসবে। আমন ধান কাটার আগে আগে, মানে আমন ধান যখন বাড়িতে আসে এই রকম চৌকো দিয়ে সুন্দর করে বাড়িতে যে ঘরের যে বাইরে আছে সামনের দিকটা, ওটাকে নাতা দিয়ে চৌকো দিয়ে একদম সুন্দর করা হয়। এইদিকে আমাদের কুমড়োগুলো পাকার দিকে। ও মা, এখানে একটা কুমড়া হলদার মানে ইয়ে হয়ে গেছে, ছাঁদা হয়ে গেছে না কি বলো তো? হ্যাঁ হ্যাঁ তুলে ফেলতে হবে। এখানে একটা আর দুটো, আর এদিকে তো চাল কুমড়ো আছে, চাল কুমড়ো পেকে আছে। কী হয় পুনকা, ধান কাটার কাজ শুরু হয়ে গেছে?
না রে বাপু, চুরি হয়নি ধান তো ইয়ে ওয়েদার খারাপ জন্য বৃষ্টি উড়িয়ে দেবে।
হুম, ওই বৃষ্টি পড়ে গেছে, কী হবে বছর ভগবান জানে।
কি সোমবার দিন কি ঘূর্ণিঝড় হবে নেটে দেখছো?
না ঘূর্ণিঝড় হবে বলছে যে তোমার ওটা ইয়ের দিকে, কী বলে চেন্নাইয়ের দিকে, ওটা তামিলনাড়ুতে পন্ডিচেরিতেই হবে। আজকে না কি হচ্ছে, কাল থেকে ওদের ঠিক হয়ে যাবে বলছে তো, কাল পরশু থেকে। হ্যাঁ তার প্রভাব বেশি পড়বে না, বাট এটা ওই যে মেঘলা ওয়েদার, আর হালকা বিচ্ছিন্ন হয় বৃষ্টি হতে পারে বলছে।
হুম,
আমি কি বলছি, তোমার মেশিনে কাটবে নাকি বছর? না তোমার বাদাম হবে নাকি?
বাদাম দশ কাটা করা বলকি সেটা হাতে কাটবা দিয়ে, আর বাদ বাকি মানে গটে জমি, দু খড়া জমি তো, আর খড়া জমি তো নাই, আছে কইরা সেরকম দেশে কইরা নাই, একটা নষ্ট সেটা নাই।
হুম, আর বাদ বাকি সব মেশিন। আচ্ছা আচ্ছা, সে পুরো নষ্ট হয়ে গেছে বন্যাতে। ইয়ে
আর ওটি ইয়ে সেটা কীরকম পজিশন হবে সে করা যায়নি, মানে যদি বাতাস সেরকম হয় বৃষ্টি হয় শুইয়া যদি হাতে কাটতেন
দাদা কাটতে হবে না, নাহলে মেশিন মেশিন তো আর ঢুকছে নি বছর সেরকম।
না ঢুকেনি।
তো এই হচ্ছে কথা। মোটামুটি চাষের কাজ চলে এসছে, মানে মানুষের, গ্রামের মানুষের একটা টেনশন, কীভাবে চাষ তুলবে, কীভাবে চাষ ঘরে আসবে। বাট এই যে প্রাণীদের টেনশন, সকাল সকাল কি খাবে কি দাবে আর চিৎকার করবে। এদের খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়া করছে একদম। আর ঠান্ডা পড়ার জন্য আমাদের এটা দেখো গায়ের লোমগুলো পুরো ফুলে গেছে, গায়ের লোমগুলো ফুলে গেছে। হ্যাঁ অনেকদিন আমি বাড়িতে ছিলাম না, এই জন্য আমাকে চিনতে পারছে না। এই যে হাত বুলালাম দাগ হয়ে গেল। কী রে চিনতে পারছিস না নাকি আমাকে? হ্যাঁ
হয়ে গেল শাক একটু মানে তুলেছি বাড়ি থেকে, পুঁই মিচড়ি, তারপরে মূলো শাক, কুমড়ো শাক, এগুলো তুলেছি। একটু পান্তা আছে, আজকে অনেকদিন পান্তা খাইনি, এগুলো খাবো বলে। তারপরে কালকে তো ধান সিদ্ধ করেছি, সে এক সমস্যার ব্যাপার। মানে ধান সিদ্ধ করার পরে আর রোদ পাচ্ছে না, ঘরের ছাদে মেলা ছিল, আজকে নিয়ে গিয়ে লোকের ঘরে ছাদে মেলে দিয়ে এসেছি। এই তো বৃষ্টি ঝিমঝিম করে পড়া আরম্ভ হয়ে গেছে, কী যে হবে ভগবান জানে। মুড়ির ধান এই তারপরে কী
হঠাৎ ওয়েদার একটা যদি খারাপ হয় কী হবে, ঢাকা দাও, মানে নাহলে তো সেদ্ধ হবে না।
ঢাকা দিব, ঢাকা দিব, ডাঁটা আছে না, ঢাকা দিতে হবে।
হ্যাঁ ঢাকা দিয়ে দাও। হঠাৎ যদি ওয়েদার হুম হঠাৎ যদি এরকম একটা ওয়েদার খারাপ হয় কী করে বলো তো, মানে খুব সমস্যার ব্যাপার।
এরকম যে হবে আমি বুঝতে পারিনি। তারপরে আজ কালকে অমাবস্যা, আজকে ও বৃষ্টি হবে বললো, সেই জন্য কালকে সেদ্ধ করেছি।
হুম হুম
আজকে ভোর সকালে রোদ বেরোলো, আমি ভাবলাম আজ মনে হয় একটু রোদ হবে এই দুপুরটা, তারপরে বিকেলের দিকে হয়তো আবার মেঘ হবে, কিন্তু তার কোথায়, সেটা সেই মেঘ একদম ঝুলে গেছে, এখনই বৃষ্টিও পড়ছে। তারপরে যা বেলা তো হয়ে গেছে, তুই অনেকদিন বাড়িতে ছিলি না, মাংস অনেকদিন থেকে বাড়িতে হয়নি। আমরা তো এদিক ওদিক গেছিলাম, খেয়েছি, তোর বাবা বাড়িতে আছে, খাইনি। বেশি আনবি না, পাঁচশো মাংস নিয়ে আসবি।
মাংস আনতে হবে,
হ্যাঁ নিয়ে আয়। মাছও তো চলে গেল, মাছ কেনা হয়নি।
আদা রসুন টসুন সব আছে?
হ্যাঁ আছে, কানাইকে বলেছিলাম এনে দিয়েছে।
আচ্ছা তো ঠিক আছে, যাচ্ছি আমি মাংস নিয়ে আসছি। আর তুমি একটু শাক ভাজা রাখবে কিন্তু মামার জন্য।
হ্যাঁ রাখ।
ঠিক আছে, মাংস নেওয়া কমপ্লিট। মাংস রাখবো ঝুড়িতে। আর আজকে ছিল ফাঁকা ফাঁকা পুরো, হ্যাঁ এখন ফাঁকা ফাঁকা আছে, কোনো তিথি থাকলে ভিড় থাকে, বাট এমনি আজকে ফাঁকা। তো সাইকেলটা নিয়ে যাবো, অনেক দিন সাইকেলটা মোছামুছি হয়নি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে সাইকেলটাকে। মা ব্রয়লার পাওয়া যায়নি, হ্যাচারি।
কী গো, কী এনেছিস?
ও বাবা একটা হ্যাচারি মুরগির পায়ের ওজন না বাবা সাতশো গ্রাম।
চারি
হ্যাঁ সত্যি, দিকে দেখো শুধু পাটা আছে, পেছনে একটা পা আছে, দা দেখো মা মাংসটা খোলো, একটা শুধু পা। হ্যাঁ হাতে কি আপনি পা নাকি? পাকে নিবে বাবুলা, একটু সময় লাগ।
না, ওরা পাখি খেয়ে খোঁজে দিয়ে।
আরে খাইয়ে এই পাখি নাকি
ঠিক আছে
পাখি খাইয়ে বেটা, পাখি খাইয়ে নষ্ট।
আচ্ছা দেখো দেখো একটা শুধু পা, আর এতে কিচ্ছু নাই, মানে তোমার আর কিচ্ছু নাই, একদম পিওর শুধু মাংস, এবং ছোটো ছোটো করে কেটে এনেছি হ্যাচারিগুলো। ঠিক হবে না বাবা?
ঠিক করেছিস।
হুম সে তোমার এমনি ব্রয়লার মারতো, বলছে সুবিধা ব্রয়লার মারলে তার তো এঁটে নিতে হবে, তার থেকে তুমি না এই হ্যাচারিটা নিয়ে নাও, একটা পা আছে আর কোনো এতে এত মাংস কিছু যাচ্ছে না, এটা নিয়ে নাও ভালো হবে, তাই জন্য এটা নিয়ে নিয়েছি আর কি। তাহলে রান্না করে একটু ধৈর্য ধরে। আর কুঁদরি কুঁদরি হাঁটছো কেন আমার?
কুঁদরিগুলো পেকে যাচ্ছে, আরও এখানে অনেকগুলো আছে, চিচিঙ্গা আছে সবই তো।
ঠিক ঘরে গেছে?
হ্যাঁ
কী বলো এবছর সবজির তো আমার ভান্ডার হয়ে গেছে তাহলে।
আরও দু তিনটা চারটা চিচিঙ্গা আছে।
বাহ, বোনের ঘরকে না হলে তোরা বাড়ি দিলে তো হতো মা।
কি বাড়াবি, কুঁদরিটা দেওয়া হয়েছে দুবার তিনবার,
ও দেখো কুঁদরি যদি আর হয়তো দিয়ে দিতে হবে একটু কুঁদরি।
তারপরে একটা কুমড়া দিতে হবে।
কাজ তুললে বলবো তো আমি দিয়ে আসবো। হুম, এই কাঠগুলো সরাবে নাকি বাবা? না হলে টেরা হয়ে যাবে। এইখানে এই কাঠ গুঁড়োগুলো নিয়ে আসা হয়েছে। মুরগি বাচ্চা তো এখন নাই, এই সরকার থেকে যে দিয়েছিল মুরগি বাচ্চা, কটা মরেছে বাবা? চার পাঁচটা মরে গেছে না, চারটা মরেছে তো,
চারটা মরেছে, আছে ছটা।
ছটা আছে। আর জামাইবাবুকে, জামাইবাবু মনে হয় কালকে আসবে আমার বাড়িতে, জানো তোমার?
কেন?
আজ আমি খাবারের কথা বলেছিলাম, আমি যে পাঁচ কেজি খাবার জামাইবাবু কিনে দিয়ে পাঠাবে তো, বলছে ঠিক আছে পাঁচ কেজি খাবার নিয়ে আমি যাবো, আসে বলেছে। আমার ঘরে ধানগুলো কি নষ্ট হয়ে যাবে নাকি আমার?
না না, ও না নষ্ট হয়নি, এমনি হালকা খাওয়া লাগলে ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে না? কালো নষ্ট হয়েছে না? এই কাঠটা এই দিকটা এটা সলিড ছিল, এটা পুরো নষ্ট হয়েছে, কাজে লাগবে না। আর সলিড ভালো কাঠ ছাড়া কোনো কাজে লাগানো যাবে না, কারণ একটা জিনিস বানিয়ে ফেললে নষ্ট কাঠ দিয়ে তারপরে সে বেকার হয়ে যাবে, ঠিক না বাবা?
বড় দুটো আলু ছিল, কেটে ফেলতে কিছু নেই, বেকার।
এ আলু এরকম তো ভেতরে,
হ্যাঁ ভালো আলু উপরে দেখো ভিতরে কি অবস্থা।
এরকম অবস্থা আলু ভেতরে
হ্যাঁ
কি দেখে আনবে বলো তো? বাইরে থেকে তো সুন্দর, একটুও দাগ নাই কিছু নাই। আলুকে আনবো নাকি পাঁচশো গ্রাম? মা না না, সেটা দেওয়া যাবে না, সেটা দিলে সেদ্ধ হবে না, সেটা সিদ্ধ হবে না, খেতে ভালো লাগে।
এই এক সাইড কেটে
সেটা তুমি ইয়ে করে ফেলো, তো এটাকে থেতো করে এ করে ফেলো, বেকার এ দাওনি, নাহলে করতে হবে না, ফেলে দাও, কিন্তু দেবে না, এ খেতে পারা যাবে না, এ সেদ্ধ হবে না, এ হবে না, একদম নষ্ট হয়ে যাবে, বেকার হয়ে যাবে।
করবে কি
এ চড়চড় করছে মানে সেদ্ধ তো কিচ্ছু হবে না। আনবো নাকি এক কেজি আলু? না হলে কী যে কী যে হবে?
আনতে হবে না হলে কি দিয়ে নিয়ে আসু, যা হোক পাঁচ ছ হোক
এক এক কেজি নিয়ে আসি, এক কেজি খানিক নিয়ে চলে আসি। না এক কেজি নিয়ে আসি, হ্যাঁ
না হলে কি দিয়ে রান্না হবে, কি দিয়ে ওগুলো তো রান্না হবে না।
হ্যাঁ আমি নিয়ে আসছি এক কেজি। দাঁড়া, শুরু হয়ে গেছে মাংস রান্না করা। আর এদিকে ফুলকপি আছে, ফুলকপি দিয়ে মাংস। একবার আমি প্রথম রান্না করেছিলাম মা ফুলকপি দিয়ে মাংস, সেই থেকে একটা চলে আসছে শীতকাল এলেই এক আধবার ফুলকপি দিয়ে মাংস হচ্ছে আমাদের ঘরে, নাকি টেস্ট ভালো হয় না বাবা?
হুম না টেস্টও ভালো হয়। হুম
এটা কিন্তু হ্যাচারি মুরগি, সেদ্ধ ভালো করবে, কিন্তু মাংসের সাইজ একদম ছোটো ছোটো করে এনেছে।
আজকে মাংসটায় মানে ওই যে কি বলে মেটে বা কালেজা টালেজা নেই তো, লেগ পিসের পাটা নেই তো, তাদের মাংসের পরিমাণটা বেশি হয়েছে না বাবা? সলিড মাংস পুরো।
লোক মাংস কিনছে আজকে, মাংস লোক তো কিনছে।
হ্যাঁ হ্যাঁ কিনছে মাংস, কিনবে না কেন মাংস, অবশ্যই কিনছে।
আর একটু মাংস দোকানে একটু হয়তো এখন মানে ভিড় কম হবে, রাস্তাটা অনেক জায়গায় হচ্ছে না।
হুম, শনিবার রবিবার হলে ভিড় হয়, এবার কিন্তু এবার তো রবিবার তো পড়ে গেছে অমাবস্যা, আগামীকাল তো হবে না ভিড় হয়তো সেরকম। স্নান করে চলে এসেছি, খাবো দাবো। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, মেঘলা ওয়েদারে যদি পাতে থাকে মাংসের ঝোল ভাত, তাহলে জমে যায়। তো মা হলো দা,
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে,
ও এক টুকরো ভাত খাবো না, ভাত কমা, প্রথমত ভাত কমা। আমি ততক্ষণে শাক ভাজাটা খাই। ভাতটা নিয়ে যাবে না এখানে কমে নেবে মা,
এখানে কমিয়ে নিই।
ভাত একদম কম খেতে হবে। এই সবজি খাবো, এরকম সবজি টবজি খাবো, অর্ধেক তুলে নেবো পুরো। আরও তোলো একটু, একটু খেলে বাস। ভাতের পরিমাণ দেখতে পাচ্ছ, এই শাক ভাজা, মা তখন শাক ভেজেছিল। হুম, এই শাক ভাজাই তো মাংসের বাবা, কি মাংস খাবে। হুম, মানে ডাঁটাগুলো কি ডাঁটা গো,
ডাঁটাগুলো কুমড়া ডাঁটা
বাহ। আমি জানতাম কুমড়ো ডাঁটা হয়তো আমরাই শুধু খাই, সুন্দরবনে দাদা দাদারাও খায়,
সবাই খায়, কুমড়া ডাঁটা
চচ্চড়ি হয়। হুম, মা বাবা খেয়েছে শাক ভাজা?
চচ্চড়ি হবে। হ্যাঁ খেয়েছি,
এ শাকটা শুধু আমার জন্য নাকি?
হ্যাঁ
বাহ।
চচ্চড়ি হবে, ভাজা হবে, সব কিছু হবে।
হুম, শীতের সময় মাংসের ব্যাপারটাই আলাদা, মাংস মানে একটা আলাদা ব্যাপার। তাও আবার বাবার হাতের রান্না মাংস, ও বাবা তো মাংস এমনিতে দারুণ রান্না করে, জমে যাবে একদম। হুম, দারুণ। হুম, শুকনো লঙ্কাও ভাজা আছে।
আমি গতকাল গেছিলাম আলমগিরি রাস দেখতে। তা আপনারা যারা এই আমাদের আশেপাশে থেকে দেখছেন, দশ পনেরো কিলোমিটার ভেতর থেকে দেখছেন, তারা জানেন আলিমগিরি রাসটা কতটা অষ্টমীর রাস হয়, কতটা জমজমাট রাস হয়। আর সেই রাসের ভিডিও আসবে ফেসবুক পেজ my life সুদীপে, আপনারা দেখবেন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর গতকাল সারাদিন কোনো ব্লগ করিনি, এই জন্য সেই ভিডিওটা তুলে ধরা হয়নি। আবারও সেই ফুলকপি দিয়ে মাংস, মাংস দেখতে পাচ্ছ ফুলকপি গরম গরম ধোঁয়া উঠছে, ধোঁয়া নয় বাষ্প উঠছে, বাট আমরা তো বলি ধোঁয়া উঠছে। গরম গরম মাংসের একটু ঝোল। ওমা, রাতের যেন রুটিও রুটিতেও খাওয়া হয়ে যায় এরকম রাখে।
কি গো? হ্যাঁ
তাহলে কি বোনের ঘরে কি দুধ দিয়ে আসতে হবে নাকি মা?
দেখি গাড়িটা দিই।
আচ্ছা, গাই দুও যদি দিতে হয় চারটার দিকে আমাকে বলবে, দিয়ে আসবো বুঝলে মা।
হুম,
হুম, অতুলনীয় মাংস, দারুণ হয়েছে। আর হ্যাচারি মুরগি আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু শক্ত মাংস হবে। সেদ্ধও দারুণ হয়েছে বাবা,
হুম,
সেদ্ধও দারুণ হয়েছে।
একবার
তবে ব্রয়লারের মতো এতটা নরম হয়নি।
চারি বলে দুটো তারপর তো ভালো আছে।
হুম,
রুই মাছ আর কাতলা মাছ সমান নিয়ে।
তবে মাংসটা পুরো সলিড দিয়েছে না বাবা,
হুম, পুরো মাংস কোনো
পুরো একটা লেগ পিস দিয়েছে না, পুরো একটা লেগ পিস সাতশো সাতশো গ্রাম ওজন। বাবা আগে এই দিয়ে খেতে বসতেন, এই দিয়ে খেতে বসতেন, এবার এইদিকে ঠান্ডা পড়ে গেছে মানে বাবা রান্নাঘরে চলে গেছে।
তুমি টুকু বেশি লিও মাংস, আমাকে দু পিস কম দিও, তুমি দু পিস
ফুলকপি, ফুলকপিটা একটু আগে দিতে হতো বলে বাবা,
এখন
একটু না
কীরকম
ডাঁটাটা
মানে ডাঁটাগুলো একটু কড়কড় কড়কড় করছে আর কি,
সে করবে, এ কিছু করার নেই।
এখন ডাঁটা শক্ত।
ডাঁটা ছাঁকিয়ে আনলেই শক্ত হবে।
তো না।
হুম, তেলে ভাজা হচ্ছে আগে, তারপরে তো
হুম, আমি তো মাংসের থেকেও সিরিয়াসলি বলছি বাবা, ফুলকপিটার টেস্ট বেশি লাগছে।
হুম
তুমি খেয়ে দেখো,
লাগতে পারে।
দারুণ লাগছে।
মাংস হয়েছিল আর দুধটা আছে, আমি দুধটা আছে, দুধটা আজকে আর খাওয়া হবে না। তুই যে তুই চলে যা, দুধ নিয়ে দুধটা দিয়ে আসবি।
হুম
কুমড়াটা আমি তুলে নিবো, তোর বাবা সেখানে কুঁদরি ঢুকছে, গিয়ে দিয়ে চলে আসবি, ঠান্ডা পড়ে গেল।
হুম তোমার মেয়ের বাড়িতে আমি যাবো, মজুরি দেবে তো?
মজুরি তোর ভাগ্নি দিবে, তোর ভাগ্নি দিবে।
হুম, ভাগ্নে দিবে?
হুম,
মানে দুপুরবেলা মাংস হয়েছে বলে মাংস তরকারি থেকে যাবে,
হাত পাবেন কোনটা?
কেন হাত পাবে না?
দুটা,
না না সেটা নয় মা, আর সেখানে একটা হয়েছে, এই যে এখানে উপরেরটা,
এইটা এইটা
এইটা দেখেছে? দুপুরবেলা মাংস হয়েছিল বলে এবার আর তরকারি লাগবে না, মানে রাতের বেলা রুটি খেতে আর দুধ প্রয়োজন হবে না। একটু হাতে পারতে পারবে? আস্তে ছিঁড়ে যাবে লটাটা মা, ভাঙবে? ভাঙছে না? দা নিয়ে আসো, দা নিয়ে আসো, দা দিয়ে কেটে নেবে। তো সেই কারণে যেহেতু রাতের বেলা দুধের প্রয়োজন হবে না, দুধটা নিয়ে যাবো। আর দুধটা কি শুধু নিয়ে যাওয়া যায়? তাই না মা বলছে একটা কুমড়ো হয়েছে, তিনটা কুমড়ো, এখানে একটা, ওখানে একটা, এখানে একটা হয়েছে, আর এইদিকে একটা পেকে গেছে প্রায়, এটা কালার হয়ে গেছে কিন্তু একদম পুরো কুমড়োর কালার। এখানে একটা হয়েছে, তো এই কুমড়ো নিয়ে যাব। আর বাবা পারছে কুঁদরি, বাবা নেমে গেছে মা, আস্তে করে কাটবে। এই যে ঝুড়ি টুড়ি নিয়ে তুলতে বলে কেন বলো তো মা? দিলে কি বেশি ফলে নাকি মা?
আর ফলবে না, গাছ তো বুড়ো হয়ে গেছে।
গাছ বুড়া হোক তো, আস্তে উপর দিয়ে, হ্যাঁ ধরবে সাবধানে। আহ কেটে গেছে। এসে কুমড়ো, ছোটো কুমড়ো, এটা চাইনি চাইনাস কুমড়ো, ছোটো হলো তো কী হলো, মিষ্টি হবে কিন্তু বেশ।
ছোট কুমড়া দুটো পেকে গেছে, দুটো পেকেছে।
ওমা বেগুনটা দেখো, ওমা এই বেগুনটা বেগুনি করবে কি? আমি তাহলে বেসন এনে দেবো, বেগুনি করবে কি মা? হ্যাঁ বাবা এত সুন্দর সুন্দর বেগুন হয়েছে।
হুম,
আর এখানেও তো একটা আছে, এই যে হচ্ছে একটা। এই গাছটাকে একটু ফাঁকা রাখলে, রোদটা রাখলে ভালো হতো।
গাছগুলো মেরে দেবো এবারে।
বাবা হলো সন্ধ্যা হয়ে গেল, আজকে মেঘলা মেঘলা ওয়েদার, এখন যাচ্ছে তো ওয়েদার লাগছে না, ফিরে আসতে হবে না আমাকে, নাহলে আবার আটকে আটকে দিবে, ঝামেলা হয়ে যাবে। হ্যাঁ এই বাবা ওইখানে ওই ঘরের উপরে কুঁদরির যে মাচা একদম ঘরের উপর পর্যন্ত চলে গেছে, উপরের দিকে পর্যন্ত চলে গেছে। ওইখান থেকে কুঁদরি তুলছে। ও মা আচ্ছা না, মিস্ত্রিবাবুর সঙ্গে কথা বলে আসো, বুঝতে পারলো তো, দেখা করে, ঠিক আছে আগে।
মদনকে বলছি
আচ্ছা কি বলছে মদন কাকু?
তোকে দেখা করতে বলছে এবং কীরকম কথা হবে সেরকম তাহলে।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে দেখা করে নেবো মদনবাবুর সঙ্গে, আজকে দেখা করে নেবো। কেউ নষ্ট হয়ে গেছে নাকি মা?
দেখি
নষ্ট হয়ে গেলে দেওয়া যাবে না কিন্তু, মেয়ের বাড়ি বলে কথা, ঝৌড়ির বাড়ি ঘরে পচা জিনিস দেওয়া যায় না ঝৌড়ির ঘরকে। ছুরি নিয়ে কেটে দেখো একটু, দাদি হবে না মা, না ছুরি নিয়ে কেটে দেখো সাইডে একটু। ছুরি নিয়ে আসবো?
তো শক্ত লাগছে,
ছুরি কি নিয়ে আসবো?
আর নেই, আর
এই যে সে একটা ইয়ে কুমড়োটা একটু ছাঁদার মতো হয়েছে না, যদি ভেতরে চড়ে গেছে।
এই তো ভালো।
ভালো আছে তো? ও ভালো থাকলেই তো ভালো। তো এখানে এবার সব কিছুর প্রস্তুতি চলছে। বাবা বের করবে দুধ, আর মা এখানে। ও এতগুলো কুঁদরি হয়েছিল তোমার?
হ্যাঁ
বাবা কি কালকে তুলেছিল যে কুঁদরি,
কালকে তো হয়েছে।
কাল না পরশু দিন।
পরশু দিন তুলেছিল যে কুঁদরি, তারপরে এত কুঁদরি হয়েছে। এ কুমড়োটা বাবা চেক করে দেখি নষ্ট হয়ে গেছে নাকি ভেতরটা।
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে কুমড়োটা তো।
মিষ্টি প্রচুর মিষ্টি হবে, উঁচু কুমড়া না মিষ্টি।
এটাকে তো অর্জুনি কুমড়া বলে, এটাকে সুন্দরবনের দিকে কি কুমড়া বলে বলো তো?
হুম
এই সাইজের কুমড়োকে চায়না কুমড়ো।
হ্যাঁ
সত্যি গো?
অ্যাকচুয়ালি কিন্তু চাই না, অ্যাকচুয়ালি চাই না কুমড়া।
হুম, চায়না কুমড়া
হ্যাঁ
না আর কিছু না, এগুলো পাকা না,
না, এটা দেখে দেবে আর কি, বাস।
পাকা নেই, পাকা নেই, আরে পাকা নেই,
না পাকা নেই। ঠিক ভরে দাও দুধটা। এ ধরো গো মা, বোতলটা ধরো আগে তুমি। এরকম না তুমি যে যে ঢাকনা দিয়ে মা বোতলটা ধরো, আস্তে আস্তে দেবে। হুম, উপর দিয়ে করে কাটবে, দিলে দুধ পড়বে না নিচে। আর গরম, অনেক গরম আছে, ধোঁয়া উঠছে, তোপড়ে যাবে নাকি বলো প্লাস্টিক ওটা।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জলে তো বসিয়ে রেখেছিলাম তখন।
হুম, এক কিলোর বেশি গো এটা, দেড় লিটার দুধ ধরে ভর্তি করে দিলে বালতি ইয়েটা টিফিন কেটটা দিয়ে দাও, আর একটু দিয়ে দাও, জায়গা আছে অনেকটা বাকি আছে, দাও আমি বলছি।
হ্যাঁ কতটা
আর একটু দাও,
আর না,
বাস বাস। কি এখন উঠেনি সেটা ফেনাটা মা।
আরে ফেনাটা বাড়িতে
আচ্ছা বোতলটা ধরতে হবে, যা আছে চলে যাবে সব।
যা আছে সব দিয়ে দিবা
আস্তে আস্তে করে দাও, আস্তে আস্তে দেবে লক্ষ্য করে, দুধ যেন এখন নষ্ট না হয়।
আর একটু ভালো করে গরম করে নিতে বলি,
হ্যাঁ গরম, হ্যাঁ এবার আর দাওনি, আর দাওনি বাবা, এ ফেনা হয়েছে, আর দাওনি, সেটা খেয়ে খেয়ে নিবে মা।
সঙ্গীটা বের করে নি।
হুম, একদম এক শিশি হয়ে গেল, এক লিটার দুধ হয়ে গেল।
এক লিটার
আমাদের এখানে এক লিটার দুধের দাম তিরিশ টাকা। হুম, ভালো করে টাইট করো।
যে দুধ আছে কত আছে একদম সেম সেম চলে যাবে।
না দরকার নেই আর, তুমি ইয়ে করে ঢাকনাটা খুব ভালো করে টাইট করো কিন্তু,
পড়েছে
হ্যাঁ তাই।
টাইট হয়েছে তো, যেন না পড়ে যায়। আচ্ছা আর কি দেওয়ার আছে নাকি মা?
না,
আর কিছু দেওয়ার নেই তো? তাহলে আর দেরি করবো না, বেরিয়ে যাবো। আর ভাগ্নিদের জন্য কিন্তু কিছু নিয়ে যাবো না আজকে মা, হ্যাঁ পয়সা নাই আমার কাছে একদম।
না না না, একদম একদম কোনো আর সেদিন আমি
বাতাসা বাতাসা তো
বাস এসে ভোগের বাতাসা ধরে দিয়ে দাও, জামাইবাবুর কাছে নাই। গোকুলানন্দ মহারাজের
কুমড়াটা দাও,
না বাবার যেটুকু আছে সেটুকু <laughs> করে দিচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে। ফেনাটা উপরের দিকে আছে। দাদা আর দিতে আর দিতে আর দিতে হবে না, দুধ একদম ভর্তি হয়ে গেছে, দুধ নষ্ট করা একদম যাবে না, এক ফোঁটা দুধ নষ্ট হলে যেন গায়ে লাগে প্রচুর। হুম যাও আর ইয়ে করো, সে বাতাসা একটা পলিথিনে ভরে দাও।
হালকা এটি হালকা তলে ধরি কি খুলতে হবে না, এটা যদি ধরি খুলবে পাড়াকে বাজিয়ে যাবে।
না না আস্তে করে খুলতে বলবো, কারণ একদম ভর্তি আছে না, একটু প্রেসার দিয়ে দিলেই উপচে যাবে। সাইকেল রেডি, আমিও রেডি। মা বাবা আসছি গো, আমি আসি,
হুম হুম।
ঠান্ডা পড়ছে তাড়াতাড়ি চলে চলে।
হ্যাঁ তাড়াতাড়ি পালিয়ে আসবো, আসছি।
বোনের ঘরকে গেছিল ভাগ্নি, মানে কি করে রে ভাগ্নিটা ভালো আছে?
ভাগ্নি টাগ্নি সব ভালো আছে, সবাই বিয়ে ঘর নিয়ে মত্ত।
বিয়ে করলে মরত
দাদার বিয়ে, কে কি কিনবে, কে কি সাজবে, কে কি।
দাদা
বাবা কোথায় ঢুকেছিল বাবা? টুপির উপরে ইয়ে লেগে আছে পুরো, মুরগি ঘরে ঢুকেছিলে।
মুরগি ঘরে
এ দুপুরের থেকে তো এখন বেশি মাংস আছে গো মনে হয় মা।
অনেক আছে।
বাবা দিইনি আমাকে,
এ আমাকে দেয় না দিনি, তুমি তো নিলে না, আবার দেয়নি কি?
হুম,
হুম আমার একটু ঝোল দাও, আর কিছু দিতে হবে না, ওই এটা দাও, আর দিতে হবে না। গরম করেছো মা একটু?
না না
একটু গরম করে নিতে পারতো গো।
আর চেষ্টা করবে কি।
না গরমটা করে নিলে না ভালো হতো, গরম গরম হতো ভালো হতো। যাই হোক, দুপুরের যেই খাবারগুলো আছে, আর বোনের বাড়িতে গেছিলাম, সেখানে ভিডিও করার সুযোগ হয়নি, কারণ অনেকে ছিল তো, আর সন্ধ্যা হয়ে এসেছিলো, তাড়াহুড়ো করে চলে এসেছি। আর বাড়ি এসে অনেকক্ষণ আড্ডা হলো, গল্প হলো, তারপরে রাতের খাওয়া দাওয়ার টাইম, ঠান্ডাও পড়েছে জোর, গতকাল ঠান্ডা পড়ে ছিল না। আমাকে এত দিচ্ছ কেন, একটা রুটি খাবো, তুমি তুলে নাও মা মাংস, হে খেয়ে নেবে তো, কিচ্ছু হবে না।
হ্যাঁ তো কে খাবে? হ্যাঁ,
তো তারপরে ঠান্ডা পড়েছে, গতকাল তো মেঘের জন্য ঠান্ডা সেরকম ছিল না, আর গতকাল মেলা দেখতে গেছিলাম, রাত একটার সময় এসেছি, তারপরেও এতটা ঠান্ডা লাগেনি। আজকে যা ঠান্ডা লাগছে ভালোই ঠান্ডা পড়ছে, আরও এই মেঘটা কেটে গেলে আরও জোর ঠান্ডা পড়বে।
ঠান্ডা বেশি।
তো এই হচ্ছে ব্যাপার। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ পাশে থাকুন, সাথে থাকুন, আর নতুন হলে চ্যানেলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন।